বোকা নাই, সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন, ফোর জির জামানা, ফাইভ জির জামানা। আপনারা তবলিগের যে হেডকোয়ার্টার, মূল মার্কাজ, সেটা হলো নিজামুদ্দিন। ওইখান থেকে নাইনটিন টোয়েন্টি ফোর ওই সময় এই তবলিগের কাজ শুরু হয়েছে এবং সারা দুনিয়ায় প্রায় দুইশো ষাটটা দেশে তাবলিগের কাজ চলতেছে। এখন মূল মার্কাজ থেকে, মূল যে হেডকোয়ার্টার, ওইখান থেকে কিছু লোক আলাদা হয়ে তাবলিগের মতোই আরেকটা কিছু শুরু করেছে। তা আপনারা বলেন তাহলে মূল তাবলিগ কারা হবে? দুই নম্বর, অনেকে আছে মাদ্রাসা, একটা বড় মাদ্রাসা, এখানে তিরিশ জন ওস্তাদ আছে, তো এটা হলো মূল মাদ্রাসা। কিন্তু এখান থেকে আলাদা হয়ে দু একজন ওস্তাদ আলাদা হয়ে আরেকটা মাদ্রাসা তৈরি করলো। এখন আপনারাই বলেন মূল মাদ্রাসা কোনটা? এই জন্য এটা একটা মানুষকে ধোকা দেওয়ার জন্য বা মানুষকে গলত বোঝানোর জন্য একটা কথা, মানুষকে আক্রমণ করার জন্য কথা যে জোবায়েরপন্থী, সাদপন্থী। আমরা তো সাদপন্থী বলি না, আমরা বলি নিজামুদ্দিনের অনুসারী। বিশ্বের সারা দুনিয়াতে যত মার্কাজ আছে সমস্ত মার্কাজ নিজামুদ্দিন হলো হেডকোয়ার্টার, যেটা দিল্লিতে অবস্থিত। তো ওই অনুসারী হয়ে কাজ করতেছে। আচ্ছা, আর এটার সাথে সম্পৃক্ত আমি আরেকটা প্রশ্ন উত্তর দিয়ে দিই। ওনারা আমাদেরকে বলতেছে ইদানিং যে আমরা ভারতপন্থী, ভারতপন্থী, ভারতের সাথে সম্পৃক্ত। আমরা যদি ভারতপন্থী হই তাহলে তো আপনারা যারা জুবাইরপন্থী আছেন অথবা আপনারা যারা হেফাজতের লোকজন আছেন, আপনারা তো ডাবল ভারতপন্থী। কেননা আমাদের দাওয়াত ও তবলিগের মূল মার্কাজ হলো নিজামুদ্দিন, আপনাদের এলেমের মার্কাজ হলো দেওবন্দ। তো আপনারা তো দেওবন্দের দিকে রুজু হচ্ছেন। এরপর আমরা বলতে আমাদের ওনাদের যে জোর হয়ে গেল গত মাসে উনত্রিশ তারিখে টঙ্গীর মাঠে ওনারা জোর করেছে, ওল্ড ওয়ার্কার্স জোট, যারা তবলিগে আগে চার মাস সময় লাগিয়েছে তাদের জোট। তো ওইখানে যারা আসছেন ওনাদের শীর্ষ মুরব্বী যিনারা বয়ান করেছেন, তো ওনারা যারা স্পিচ দিয়েছেন ওনারা সবাই দিল্লি থেকে এসেছেন, মৌলভী ইব্রাহিম দেওলা সাহেব, মাওলানা আহমেদ লাট সাহেব। তো এই জন্য এইটা মানুষকে একটা বোঝানোর জন্য একটা ভুল ব্যাখ্যা করা, কিছু না। আর আপনার দ্বিতীয় প্রশ্ন যেটা, যে সন্ত্রাসী ট্যাগ দিচ্ছে, আপনারা সাংবাদিক ভাইরা আছেন, সাংবাদিক ভাইদের কল্যাণে এবং এখন সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন, আপনারা দেখেন আমরা রাস্তায় নামছি কিনা। আমাদের তবলিগের ইতিহাসে আমরা কখনো রাস্তা ব্লক করি নাই, আমরা লাঠি দিয়ে রাস্তা ব্লক করি নাই, গাড়ি ভাঙি নাই, তবলিগের ইতিহাস এটা নাই। কিন্তু এই বিক্ষোভ সমাবেশ করতেছে, সম্মেলন করতেছে, কোথায় কোথায় রাস্তায় ছাত্রদেরকে নামিয়ে দিচ্ছে, রাস্তায় গাড়ি ভাঙচুর করতেছে। তো এইগুলা তবলিগের সাথে, আমরা তবলিগের সাথীদের সিফতের সাথে এটা কখনোই যায় না। তো যাদের সাথে যায় এটা আপনারা বুঝে নেন কারা এটা করতেছে।
আমার একটি প্রশ্ন, গত মঙ্গলবার
জি, বলে যে পদত্যাগও চায় না, কিন্তু আমরা কোনো শক্তির বড়াই দেখাই না। সর্বশক্তিমান তো আল্লাহ, ওহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহর থেকে বড় শক্তি কারো নাই। এই জন্য ক্ষমতার বাহাদুরি বেশি দিন থাকে না। আমাদের, আমরা আমাদের সাথীরা জায়গায় জায়গায় জুলুম হচ্ছে, মারের শিকার হচ্ছে, আমরা মজলুম, তরকারি বিক্রি করে, মাছ বিক্রি করে, রিক্সা চালায় সাথীরা, এদের উপরে হামলা হচ্ছে, আল্লাহ তাআলা দেখতেছে। এই জন্য দুনিয়াতে যদি শাস্তি নাও হয়, আখেরাতে কিন্তু কেউ ছাড়া পাবে না। এই জন্য আমরা, আমরা তো মজলুম, মজলুমের বদদোয়া হইতে বাঁচিয়া থাকিও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং মজলুমের বদদোয়া এবং আল্লাহ পাকের আরশের মধ্যে কোনো পর্দা থাকে না। এই জন্য শক্তি দিয়ে, শক্তির বিষয় না, এটা তো বুদ্ধির বিষয় এবং দিল দিয়ে বোঝার বিষয় যে আসলে ওনারা এখন কি চাইতেছে। ওনারা চাইতেছে যে আমাদেরকে জোর জবরদস্তি করে ওনাদেরকে মানানোর জন্য, আর কিছু না।
হুজুর, আপনাদের এই দুই পক্ষের মধ্যে যে সংঘর্ষ, এর থেকে ভিন্ন ধর্মী যারা আছে, আমাদের ইসলামের যে সৌন্দর্য এটা কি নষ্ট হচ্ছে না? আর দ্বিতীয়ত হচ্ছে, আপনারা যদি এরকম দুই পক্ষ লেগে থাকেন, তাহলে তাহলে আমরা যারা সাধারণ মুসল্লি আছি, আমরা আসলে কোন দিকে যাব?
মাশাআল্লাহ, ভালো কথা বলছেন। আমি অনেক জায়গায় এই কথা বলছি, দেখেন ঘরের নোংরা কাপড় বাইরে ডোবায় ধুইতে হয় না, কেননা এটার দ্বারা হয় কি ঘরের লোকদের বেজ্জতি হয়, ইজ্জত নষ্ট হয়ে যায়। তবলিগের এই কাজের দ্বারা এখন মানুষ এই তবলিগের কাজটা এখন বিতর্কিত হয়ে যাচ্ছে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত। সাধারণ মানুষ, আমরা যদি বিভিন্ন বাজারে গেছি, দোকানে গেছি গাস্ত করতে, ভাই চলেন মসজিদে চলেন, তো এখন বলে না না আপনারা হুজুরের সমস্যা, কে সাদপন্থী কে জুবায়েরপন্থী এটা দেখে না, বরঞ্চ এই তবলিগের কাজটাকে এবং ইজতেমাটাকে অনেকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। তসলিমা নাসরিন তো সরাসরি বলছে আমরা চাই বাংলাদেশে কোনো ইজতেমা না হোক। এখন আমার তো মনে হয় যারা এই তবলিগের পিছনে ষড়যন্ত্র করতেছে এবং তবলিগের কাজটাকে বিতর্কিত করতেছে, তারা তো চাচ্ছে বাংলাদেশের তাবলিগ বন্ধ হয়ে যাক, বাংলাদেশে ইজতেমা বন্ধ হয়ে যাক, এই পরিমাণ বিদেশি মেহমান আসে সব বন্ধ হয়ে যাক। আর সবচেয়ে দুঃখের কষ্ট কথা হলো এটা, বাংলাদেশ মানচিত্রের মধ্যে ছোট্ট একটা দেশ, হয়তো একটু কলম রাখলো ওইখানে যতটুকু জায়গা, সারা দুনিয়াতে প্রায় দুইশো ষাটটা দেশের লোকজন সবাই বাংলাদেশে কি হচ্ছে এটা খোঁজ খবর রাখতেছে এবং বাংলাদেশের মান সম্মান অত্যন্ত বলে যে অত্যন্ত কমতেছে, বিশেষ করে ওলামাদের মান সম্মান, ওলামা একরামের ব্যাপারে একটা ব্যাড রিফ্লেক্ট, একটা ব্যাড মেসেজ সারা দুনিয়া যাচ্ছে। এই জন্য এটা আমাদের কাম্য না, আমরা শান্তিতে বিশ্বাসী এবং আমরা চাই যে এটা একটা সুষ্ঠু সমাধান হোক। বিভাগীয় তদন্ত দাবি, হেফাজত ও জুবায়েরপন্থীদের সারা দেশে সাংবাদিক, তাবলিগের সাথী ও সাধারণ মুসল্লিদের উপর জুলুম ও নির্যাতন বন্ধ করা, তাবলিগ জামাত বাংলাদেশের শীর্ষ মুরব্বীদের নামে করা মিথ্যা মামলা প্রত্যাহার, নিজামুদ্দিনের অনুসারীদের নির্বিঘ্নে দ্বিতীয় দফায় বিশ্ব ইজতেমা করতে দেয়া এবং মুফতি মুয়াজ বিন নূরের নিঃশর্ত মুক্তির দাবিতে সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতির বিবেক প্রিয় সাংবাদিক ভাইয়েরা, তাবলীগের চলমান সমস্যা সমাধানের জন্য আমরা আগেও কয়েকটি সংবাদ সম্মেলন করেছি। বস্তুনিষ্ঠ ও সত্য সংবাদ প্রকাশ করে বরাবরই আপনারা আমাদেরকে আমাদের সহযাত্রী ছিলেন। আজকেও সবাই হাজির হয়েছেন, হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। মূল বক্তব্য শুরু করার আগে বলে রাখছি, আজকের এই সংবাদ সম্মেলনটি আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এবং গভীর উদ্বেগের সাথে করছি। সাধারণ তাবলীগের সাথী সর্বোপরি দেশের ধর্মপ্রাণ মানুষের বিষয়ে আমরা শঙ্কিত। আমরা মুসলমান ও ইসলামের সম্মানের জন্য চিন্তিত। আপনাদের নিরাপত্তার বিষয়েও আমরা খুব উদ্বিগ্ন।
গত আঠারোই ডিসেম্বর টঙ্গীর ময়দানে যে দুঃখজনক সাংঘর্ষিক ঘটনা ঘটেছে, সে ঘটনায় আমরা মর্মাহত। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এই ঘটনাকে রাজনৈতিক আলিমগণ তাদের স্বার্থ সিদ্ধির প্ল্যাটফর্ম তৈরি করার লক্ষ্যে দেশব্যাপী এক মেসাকার করে চলেছেন। কষ্টের সাথে জানাচ্ছি, বাংলাদেশে ভ্রাতৃঘাতী ভয়াবহ সংঘাত, ধর্মীয় দাঙ্গা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট, সাংবিধানিক অধিকার ভুলুণ্ঠিত, ধর্মীয় স্বাধীনতা এবং মানব মানবাধিকার চরমভাবে লঙ্ঘন করা হচ্ছে। সারা দেশে অহিংস ও শান্তিপ্রিয় তবলিগ জামাতের মাওলানা সাদ সাহেবের অনুসারীদের ঘর বাড়ি দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমাদের সাথীদের উপর বর্বরোচিত বর্বরোচিত আক্রমণ হচ্ছে। মামলা ছাড়াই সাথীদের গ্রেপ্তার করা হচ্ছে। এমনকি কোথাও কোথাও ঘরের পর্দানশীল মা বোনদের সাথেও সম্মানজনক আচরণ করা হচ্ছে না। বিভিন্ন মসজিদে সাথীদের নামাজ ও ইবাদতরত অবস্থায় ইবাদত করতে বাধা দেওয়া হচ্ছে। অল্প সংখ্যক পুলিশের সহযোগিতায় একদল উগ্রপন্থী এমনকি বিভিন্ন বাসাবাড়িতে গিয়েও তাবলিগের সাথীদের মারধর করছে। অন্যায়ভাবে এক পক্ষের মুখপাত্রকে গ্রেফতার করা হচ্ছে। আশ্চর্যের বিষয় হলো, বিদেশি মেহমানদের উপরও হামলা করা হচ্ছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, জুবাইরপন্থীগণ কয়েকটি জায়গায় সাংবাদিক ভাইদের উপরও হামলা করেছে। এইসব নির্মম ও অতি দুঃখজনক ঘটনা অসাম্প্রদায়িক, বৈষম্যমুক্ত ও স্থিতিশীল বাংলাদেশকে, সর্বোপরি ইসলামকে বিশ্বের দরবারে ভীষণভাবে প্রশ্নবিদ্ধ করছে। এইসব বিচারহীনতার বিরুদ্ধে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন।